অনেকদিন হয়ে গেল আমি আমার পাখিরাজকে দেখছি না। দেখি তো পাখিরাজ কোথায়। ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ? আমি যে এত করে ডাকছি পাখিরাজ কি শুনছে না? দেখি তো পাখিরাজ বাগানে আছে কি না। এ কি, এখানেও যে আমার পাখিরাজ নেই। ওগো পাখিরাজ,
পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। তুমি জানো তোমাকে এক মুহূর্ত কাছে না আমি স্থির থাকতে পারি না, তাই তো আমি তোমাকে সারা বনে খুঁজছি। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি কোথায়? আমি যে তোমার কোথায় দেখতে পাচ্ছি।
ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়া, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতা, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তোমার কোথাও দেখতে পাচ্ছি না। পাখিরাজ,
ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে কোমল বিলের মাটি পাখি আমি খুঁজিয়া বেড়াই। ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে কোমল বিলের মাটি পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
পাখিনি, ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে বেড়াই তাই।
পাখিরাজ,
কোথায় গেলে পাবো পাখি তারে খুঁজে নাহি পাই। পাখিনি, আমি সারা বন তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে?
ওগো পাখিরাজ, আমিও তো তোমাকে খুঁজছি পাখিরাজ।
পাখিনি, তুমি আমাকে কেন খুঁজছিলে পাখিনি?
পাখিরাজ, পাখিরাজ, সাত দিন ধরে তুমি ছিলে না, আর এই সাত দিন তোমার পাখি নিজে কোনো কিছু আহার করেনি।
হ্যাঁ, ছিলাম না, তাই আমি কি করতে পারি?
পাখিরাজ, এভাবে বলছো কেন?
হ্যাঁ, তাহলে
যে করেই হোক আর যেভাবেই হোক তুমি তোমার পাখিনীর জন্য কিছু আহারের ব্যবস্থা করো।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো আহার নেই, এখানে কোনো আহার পাওয়া যায় না।
বলো পাখিরাজ।
আমি কোথায় থেকে তোমাকে আহার দিতে পারি?
ওগো পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
হ্যাঁ পাখিনি, হ্যাঁ
তাই বলছি কি, যেভাবেই পারো তুমি তোমার পাখিনীর জন্য আহারের ব্যবস্থা করো।
সত্যি বলছো পাখিনি? আমি তোমাকে ভালোবাসি, তাই তো তোমার জন্যে সেই কোমল বিলের মাঝেও যেতে পারি। পাখিনি, ওই তো দেখাচ্ছি কোমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আহার পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো পাখিরাজ।
আমি সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই।
দেখতে চাও?
তুমি যদি আমার সাথে কোমল বিলের মাঝে যাও, তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
যদি যাই? না না পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
এ পাখিনি, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতেই, তাহলে তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতেই?
পাখিরাজ, তুমি যখন বলেছ আমিও তোমার জন্য চেষ্টা করতে পারি।
হুম, বলেছি। তাহলে চলো, এখন আর এক মুহূর্ত বিলম্ব করবো না।
ঠিক আছে।
এখন চলে যাবো সেই কমল বিলে মাঝে, সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা। ওরে কানে ছেড়ে পাখিনি আদারে ফের লাগিয়া হায় পাখিনি যে কয়রে কথায়া, হাইরে পাখিরা রাজের কাছে রে, হাইরে খোদার জ্বালায় অন্তর গজলে খেতে দাও আমার। পাখিরা যে কয়রে কথায়া, হাইরে পাখিনি হিরো কাছে রে, হাইরে উইরা যাইয়া কর গয়ার কোমল বিহিলের মা। এই কথা শুনিয়ারে পাখিনি পাখি স্বর্ণে উড়াল দিল। হাইরে কোমল বিহিলে মাঝে গুজাইয়া পাখি দূর সহ দিল। কমল বিহিলে মাঝে গুগি হাইরে আদারি দে দেখতে পেলাম। হাইরে সেই নয়া আদার দেখে রে পাখিনি খাইতে হে আ।